আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে একটি সমীকরণ দেওয়া আছে। তো এই সমীকরণটা সরল করে আমরা এই মানটা পাবো, এম এক্স নর এন প্রমাণ করতে হবে। তো আমরা বাম পক্ষ সরল করি। প্রথমে একটা কাজ করব, এই যে উপরে লম্বা নটটা আছে না, এটা আগে ভাঙবো, এইখান দিয়ে ভেঙে দুই খণ্ড করে দিব। এইটা ভেঙে দুই খণ্ড করা যাবে, সেক্ষেত্রে ইন্টুটা প্লাস হবে। ডি মর্গানের দ্বিতীয় উপপাদ্য অনুযায়ী গুণের পূরক সমান পূরকের যোগফল। তো আমরা এখানে এই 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 টোটালটার উপরে এই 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 নটের আংশিক দিলাম, ফলে ইন্টুর পরিবর্তে প্লাস হলো, এবং এইটার উপরে আংশিক দিলাম, এই নটটা ভেঙে দুইটার উপরে দিলাম। এখন এইখানে আবার এই যে প্লাসের উপরে যে নট আছে, এই নটও ভেঙে দুই খণ্ড করা যাবে, সেক্ষেত্রে প্লাসটা ইন্টু হবে। তাই আমি লিখতে পারি তাহলে M not into N double not হবে, কারণ এনের উপর তো আগে একটা নট ছিল, প্লাস রেখে দিলাম। আবার এখানে M double not into N not হবে। ভালো করে লক্ষ্য করি, এই নটটা ভেঙে দুই খণ্ড করেছি, ফলে এখানে আগে একটা নট ছিল তো ডাবল হয়েছে, আর প্লাসটা ইন্টু হয়েছে ডি মর্গানের প্রথম উপপাদ্য অনুযায়ী। আবার এটাও ডি মর্গানের উপপাদ্য অনুযায়ী আমি যদি এই নটটা ভেঙে দুই খণ্ড করি তাহলে হবে এম এর উপরে ডাবল not হবে, আর প্লাসের পরিবর্তে ইন্টু হবে, এন এর উপরে নট হবে। এখন ডাবল নটে কিন্তু ওইটাই পাই আমরা, এ ডাবল not সমান এ, সেক্ষেত্রে এন ডাবল not সমান এন হবে, এম ডাবল not সমান এম হবে। তাহলে আমরা এখানে লিখতে পারি M not N plus M N not. এখন একটা কথা আছে, সেটি হচ্ছে এইটার সমার্থক কিন্তু এইটা, যেমন এ এক্স অর বি সমান A not B plus A B not, তাহলে এম এক্স অর এন সমান M not N plus M N not হবে। তার মানে এই যে মিলে গেছে কিন্তু লাস্টে দুই দিক সমান হয়েছে। কিন্তু একটা বিষয় খেয়াল রাখতে হবে, এটা সমান যে এটা আমাদের উপপাদ্যে রয়েছে, বিভাজন উপপাদ্যে, এটা একটু মনে রাখবো। তো এইভাবে আমরা প্রমাণ করে দেখাতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচ্য বিষয়। এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।